নবীদের কথা বলতে গিয়ে আল্লাহর নবীর কথা মনে পড়ে যায়। এমন একজন নবী যাকে গ্রামের মানুষ জঙ্গলে রেখে দিয়ে এসেছিল। আল্লাহর নবী একজন, আমাদের নবী হিন হায়াতে তখন আসেননি, 570 খ্রিস্টাব্দের অনেক আগের কথা বলছে। স্ত্রীরা ছেড়ে পালিয়ে গেল, কলিজার টুকরারা চলে গেল, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল সবাই সে নবীর কাছ থেকে সরে গেল। শেষ পর্যন্ত গ্রামের মানুষ এসে বলল, গো তুমি যে রোগাক্রান্ত হয়েছো, তোমার যে ব্যাধি, এই রোগটা যদি ছড়িয়ে যায় গ্রামের সমস্ত মানুষের মধ্যে ছড়িয়ে যাবে, সবাই মারা যাবে। অর্থাৎ তোমাকে আমার গ্রামে আর রাখা যাবে না। একজন নবীকে বলছে গ্রামের লোক এসে, রাখা যাবে না। কোন নবী বলেন জোরে একটু? আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম। নবীর চোখটা ছলছল করে, আয় রাব্বি আল্লাহ, আমার স্ত্রীরা পালিয়ে গেল, ছেলে আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই চালিয়ে গেল, আজকেরা আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দিতে চায়। আয় রাব্বি আল্লাহ, আমি চাই না আমার জন্য গ্রামের মানুষ বিপদে পড়ুক, সমস্যায় পড়ুক। গ্রামবাসীদেরকে বললেন নবী, কি বললেন? চলো আমি অবশ্যই গ্রাম থেকে লোকালয় থেকে আমি একটু জঙ্গলের দিকে যেতে চাই, আমার জন্য গ্রামের মানুষের কষ্ট হবে, আমি নবী আইয়ুব সেটা পছন্দ করি না। একমাত্র হুজুরের স্ত্রী রয়ে গেলেন, অন্যান্য স্ত্রীরা চলে গেলেন। সবাই চেয়েছিল ট্রিটমেন্ট করবে, ওষুধ করবে, ডাক্তারি করবে, বললেন না। কি তাওয়াক্কুল! কারণটা কি? আমি অসুস্থ আল্লাহ জানে, আমার যে ব্যাধি আল্লাহ জানেন তো? বলছে হ্যাঁ জানে। তাহলে আমি কষ্ট পাচ্ছি আল্লাহ জানে তো? বলছে হ্যাঁ জানে। তো আমি এটাই পছন্দ করি, আল্লাহ যাতে খুশি আমি তাতে খুশি। বলুন না সুবহানাল্লাহ। এই জানবরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনে ফেলে দিয়েছে, হাওয়ার বাতাসে ফেরেশতা এসে বলছে, হুজুর একবার আপনি অনুমতি দিন। যেমন পাহাড়ের ফেরেশতারা তায়েফের জমিনে আমার রাসূলকে বলেছিলেন, হুজুর একবার অনুমতি দিন, এই পাহাড় তায়েফের পাহাড়টা নিয়ে ওদের ঘাড়ে চাপিয়ে দিব। নবী মাফ করে দিলেন। তাই তো নবী ইব্রাহিম একই কথা বলছেন, ফেরেশতা তুমি হাওয়া দিয়ে আগুনকে ঠান্ডা করতে হবে না, আল্লাহ পাক কি জানেন আমি নবী ইব্রাহিম আগুনে? বলছে হ্যাঁ। তাহলে আল্লাহ পাক খুশি তো আমি আগুনে? বলছে হ্যাঁ। তাহলে সুবহানাল্লাহ বললেন না? ব্যাস আল্লাহ পাকের পরীক্ষায় পাশ করে গেলেন। আল্লাহ হুকুম দিলেন, এই আগুন ঠান্ডা হয়ে যা, সালামতি শান্তির ব্যবহার করবি, আমার ইব্রাহিমের শরীরে একটা পশম যেন না পড়ে। ইয়া নারু কুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম। বলুন না সুবহানাল্লাহ, জোরে বলেন।
তালোয়ার ধরেছেন 52 বছর বয়স, কুরবানি করে ভুনা করে কাবাব করে খুব খাচ্ছ, পিছনে ইতিহাসটা জানা আছে? ইতিহাস শুনলে ঘুমোতে পারবেন না, মনে হবে জঙ্গলে চলে যায়, সংসার ধর্ম ছেড়ে দিই। নিজের ছেলেকে কুরবানি করতে গেছেন, নিজের কলিজার টুকরাকে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বাচ্চাকে কলিজার টুকরাকে বুকে জড়িয়ে ধরে মিনা নামক জায়গায় নিয়ে গেছেন। 52 ইয়ার, 52 বছর বয়স, উলঙ্গ তলোয়ার বার করেছে। আহারে, কাকে? কোনো বাচ্চাকে ধরে নিয়ে গিয়ে নয়, কোনো আত্মীয় স্বজনের বাচ্চা নয়, নিজের কলিজার টুকরা। বলুন আপনি পারবেন? এই বলেন পারবেন? কোনো আওয়াজ বার হচ্ছে না। কমপক্ষে আমাদের দুনিয়া থেকে চলে যেতে হতো। আমি বাপের মেজো ছেলে, দ্বিতীয় বছরে অ্যাকশন হয়ে যেত, কি তাই তো নাকি? আমি দ্বিতীয় মেজো, মানে প্রথম বছরে বড় ভাই, দ্বিতীয় বছরে আমি, তাই তো নাকি? এবার আপনি কোন নম্বরে চিন্তা করুন যদি এটা আমাদের জন্য ফরজ হয়ে যেত।
বাচ্চা শিশু ইসমাইল বলেছিল, আব্বা জান এমন কেন করছেন? আব্বা জান আপনি আমাকে বড় মোহাব্বত করেন, ভালোবাসেন। আমার আম্মা আমাকে বড় মোহাব্বত করেন, ভালোবাসেন। আমার আম্মা যখন আমাকে দেখতে পাবে না, আমার আম্মা জানের বড় কষ্ট হবে। তবে আব্বা জান একটা কথা বলছি শুনুন, আমি যখন শহীদ হয়ে যাব, আমি যখন যাবে হয়ে যাব, আমার শরীরের পোশাকটা আমার আম্মার কাছে পৌঁছে দেবে।
সবর করছেন ইসমাইল নবী, কষ্ট করছেন। নবী ইব্রাহিমের কষ্ট কেমন বুঝতে পারছেন তো? আল্লাহ বলেছেন আপনার পছন্দনীয় জিনিসটা এই আমার খালিল আমার রাস্তায় বা আমাকে উৎসর্গ করো, কোরবানি করো। যখন বুঝতে পারলেন আমার সব থেকে পছন্দ মানে সারার পরে হাজেরা, বাচ্চা দিয়েছেন আল্লাহ, বাচ্চা ছিল না, কত বছর পর আল্লাহ ফুটফুটে সন্তান, এমন একজন বাচ্চা, তিনিও ভবিষ্যতে নবী। কিন্তু আল্লাহ ওই বাচ্চাটাকেই কুরবানি পছন্দ করেন, একটা উপ শর্ত পর্যন্ত করলেন না। আল্লাহ আপনি যাতে খুশি, আমি ইব্রাহিম তাতে খুশি। যদি বলেন এমনি খালিলুল্লাহ লাকাব আল্লাহ মিলিয়েছেন, ছেলে খেলা নাকি? তলোয়ারটা ধরেছেন, খালি ইসমাইল নবী বলছেন, আব্বাজান আপনার এই কাজটাই কি আল্লাহ পাক খুশি? বলছে হ্যাঁ বাবা খুশি, আমি মজবুর, আমার আল্লাহ এটাই খুশি।
বাচ্চা শেষ ইসমাইল নবী বলেছিল, আব্বা জান চিন্তা করবেন না, আপনি যখন জবেটা করবেন, তলোয়ারটা চালাবেন, আপনি যদি খালি চোখে আমার মুখের দিকে তাকান তলোয়ার চালাতে পারবেন না। আমি নবী ইসমাইল আপনার কলেজার টুকরা, আমি ভালো করে জানি আপনি আমাকে বড় মোহাব্বত করেন। অতএব আমি আপনাকে সান্ত্বনা দিয়ে একটা কথা বলি, আব্বা জান, আপনি চোখে একটা পট্টি বাঁধুন, তলোয়ারটা চালিয়ে দিন, আল্লাহ যাতে খুশি আপনি তাতে খুশি, শুধু নয় আমি নবী ইসমাইলও তাতে খুশি। আমি আপনাকে আল্লাহর পরীক্ষায় ফেল হতে দেব না, আমি কামিয়াব করতে সহযোগিতা করতে চাই।
তলোয়ার চালিয়ে দিয়েছিলেন তো নাকি? এই কথা বলেন, চালিয়েছিলেন তো? তাহলে নিজের স্ত্রী বাচ্চা দুনিয়ার
সবার থেকে বেশি নবী ইব্রাহিম আলাইহিস সালাম
আল্লাহকে ভালোবেসেছিলেন। আপনি তো কাবাব করে খাচ্ছেন, হ্যাঁ, কি মজার জিনিস। অনেকে কুরবানি দেওয়ার আগে দাঁড়ি পাল্লায় ওজন করছে, 50 কেজি হবে না 150 কেজি।
এই শুনছেন, ভালো করে মাসলাটা শুনে যান। আগে ওজন করে নিচ্ছে, গোশতর সঙ্গে মতলব 3 ভাগের 1 ভাগ 20 কেজি আমার চাই, 50 কেজি আমার চাই, বড় ফ্যামিলি, তার মানে 150 অবশ্যই হতে হবে। বাপরে বাপ। আবার যেটা পাবো সেটাকে কোপ্তা কতটা হবে, কাবাব কতটা হবে, ভোনা কতটা হবে,
ভণ্ডামি করার জায়গা খুঁজে পাওনি।
আবার কম্পিটিশন হচ্ছে,
এই গ্রামের সব থেকে বড় কার? বললো অমকের। কত দাম? 75,000। দাঁড়া চ বাঁকুড়া শোভা ঘরে যায়, 1.5 লক্ষ টাকার আনবো। আবার হুজুররা ওয়াজ করতে করতে বলে, ওই জাবেকৃত পশু
তার গায়ে যত পশম আছে, যত পশম আছে তার থেকে হাজার গুণ
বেশি আল্লাহ সওয়াব দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ,
বারহাক দেবে। আবার এটাও শুনেছি ওই পশুর কাঁধে বসে ডাইরেক্ট জান্নাতে ঢুকে যাবে। এইদিকে তাকা, যারা বড় বড় কুরবানি তাদের জন্য খুশির খবরটা শুনে যান। মানে যা পারো করো, যদি কুরবানি বড় হয়
ওই পশুর কাঁধে বসে ডাইরেক্ট জান্নাত। নাউজুবিল্লাহ বলেন,
এই নাউজুবিল্লাহ পড়েন।
তুমি হারাম খাবে, সুদ খাবে, ঘুষ খাবে, ধোঁকাবাজি, চিটিংবাজি, বাপ মাকে মারবে, ইয়েতিমকে মারবে, জিনা ব্যভিচারি করবে, চিটিংবাজি করবে, আর কুরবানি দিয়ে কুরবানি গরুর উপরে বসে জান্নাতে। এইসব সমাজের কিছু ভাইরাস এইসব বিভেদ ছড়াচ্ছে, খবরদার এটা না হয়। আল্লাহর নবী বলেন, আমি কোনো সেবা নেব না, ওষুধপত্র আমার দরকার না, আল্লাহ যাতে খুশি আমি তাতে খুশি। কতদিন রোগটা ছিল জানেন? এই কথা বলেন, 18 বছর। 18 দিন নয়, 18 মাস নয়, 1.5 কি 18 মাস হয়, 18 বছর সব স্ত্রীটা চলে গেল, একজন ছিলেন ওনার স্ত্রী মা রহিমা, তিনি একা ছিলেন, সবাই চলে গেল।
দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। নবীরা যদি এত কষ্ট করেন, মুসলমান উম্মতি মুহাম্মাদি, আমাদের কষ্ট করতে সমস্যা কোথায়? আল্লাহর কোরআন এক জায়গায় পরিষ্কার জানিয়েছে, যদি আল্লাহ হাসিল করতে হয়, আল্লাহর নৈকট্য যদি লাভ করতে হয়, আল্লাহ আল্লাহ রসুলকে যদি পেতে হয়, সঠিক পথ যদি পেতে হয়, দুটো রাস্তা দিয়ে এসো বান্দা। আমি আল্লাহ জানিয়ে দিলাম, দুটো রাস্তা তোমাদের জন্য রাখা আছে বান্দা, এই দুটো রাস্তা দিয়ে এসো, আল্লাহ হাসিল হয়ে যাবে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, একটা হলো নামাজের রাস্তা আর একটা হলো সবরের রাস্তা। ইব্রাহিম নবী বাচ্চার গলায় তলোয়ার চালাচ্ছেন, সবর করেছেন। ইব্রাহিম নবী নমরুদ আগুনে ফেলে দিয়েছে, সবর করছে, কিন্তু আল্লাহ ছাড়েনি। আল্লাহর নবী ব্যবস্থা নিলেন না, ওষুধপত্র নিলেন না, সেই লোকালয় ছেড়ে জঙ্গলে চলে গেলেন। দিন যায় রাত আসে, দিন যায় রাত আসে, কত কষ্ট করে মেহনত করে দিন যায় রাত আসে, নামাজ ছাড়েন না, আল্লাহর উপরে তাওয়াক্কুল পর্যন্ত ছাড়েন না। আপনারা বলুন, আল্লাহ তো সবই জানেন, কিন্তু এরপরেও কেন নবী কষ্ট পান?
আদম নবী 300 বছর, কি তাই তো? ইনিও নবী তো? এই কথা বলেন, ইনিও নবী তো?
300 বছর, 350 বছর ইখতিলাফ কেন কাঁদবেন? তিনি তো নবী, তিনি কেন কষ্ট করলেন? তিনি কেন সবর করলেন? আর শেষ পর্যন্ত আরাফার ময়দানে গিয়ে যখন দোয়া চাইতে চাইতে আল্লাহ রসুলের ওসিলা দিয়ে দোয়া চাইলেন, নবী আদমের দোয়া কবুল হলো। কি বলে দোয়া চেয়েছিল? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রাব্বি আল্লাহ, রব্বানা যালামনা, আমরা জুলুম করে ফেলেছি, আনফুসানা, আমরা আমাদের নফসের উপরে জুলুম করে ফেলেছি। ইল্লাম তাগফির লানা, আপনি যদি ক্ষমা না করেন, আপনি যদি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি এবং হাওয়া আমরা দুজনেই বরবাদ হয়ে যাব। কিন্তু 300 বছর কেন নবী কাঁদলেন?
300 বছর আল্লাহ একজন নবীকে কাঁদাচ্ছেন, আমাদের শিক্ষা দিচ্ছেন আল্লাহ, তোরা একটুখানি কষ্ট কর, তোদের নবীরা এত কষ্ট করে। আমরা কষ্ট করতে রাজি নয়, ফল খেতে রাজি, গাছের ট্রিটমেন্ট করতে রাজি নয়, গাছ বসাতে চাই না, গাছের ট্রিটমেন্ট করতে রাজি নয়। আমরা গাছ বসিয়েছি, কালকেই বলছি ফল দাও, এত সস্তা।